রাজশাহীতে বৃষ্টির মধ্যে একটু হালকা দমকা হাওয়া, এর মধ্যে আমি আসলাম আম বাগানে আম কুড়াতে। দেখি আজকে কোন গাছে কি পরিমাণে আম পড়ছে। আর সামনে যে ফজলি গাছ আছে, দেখবো আমরা কি পরিমাণ আম পড়ছে। এদিকে কাদার মাঝে পুঁতে আছে কিছু আম। এগুলো আম পড়ে আছে, সব আম। ফজলি আম, ফজলি আমগুলো কাঁচা অবস্থাতেই মিষ্টি মিষ্টি লাগে, যেহেতু খুব স্বাদ ফজলি আমগুলো, যারা খাইছে তারাই জানে। এদিকে আমরা এই গাছের নিচে আরো আম দেখতে পাচ্ছি, এই গাছের নিচেও পড়ে আছে। তো প্রায় কম বেশি সব গাছের নিচে আম পড়ে আছে, কিন্তু আম কুড়ানির মতো এই বাগানে এখনো লোক আসে নাই। একটা সময় ছোটবেলা প্রচুর আম কুড়াইতাম দল বেঁধে, সবার সাথে আমিও আম কুড়াতে যেতাম, তখন ভালো লাগতো। কিন্তু এখন আর ছেলে মেয়েরাই আম কুড়ানির মজাটা আর জানি না যে কি মজা লাগে আম কুড়ানি। প্রচুর আম পড়ে আছে আমি দেখতে পাচ্ছি এখানে, প্রতিটা গাছের নিচেই কম বেশি আম পড়ছে।